ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 19শে জুলাই 1967, দ্বিতীয় পর্ব। গরিবের কাছে 5 রয়েছে আর ধনীর কাছে 5 লাখ, তাও দুই হলো সমান পদ। বাবা তো হলেন দীন দয়াল, তাই না? তো গ্রামের সার্ভিস করা অনেকই ইজি হয়। চিত্র তো তৈরি হচ্ছেই, অনেক ভালো সার্ভিস হতে পারে। প্রত্যেক গ্রামে সেন্টার খুলতে পারো, চিত্রও তো হাজারো চাই। ঘরেও যখন মিত্র সম্বন্ধী আদি আসে, তাও অনেক সার্ভিস করতে পারো। ধনীদেরও ভালো সার্ভিস হতে পারে। সেখানে সব থেকে সহজ হলো সার্ভিস করা। প্রত্যেক রবিবারে শ্মশানে গিয়ে বোঝাও যে এখানে তো অকালে মৃত্যু হয়, সেখানে হয় না। সার্ভিস তো অনেক রয়েছে, কিন্তু করার লোক চাই। এখনো পর্যন্ত পছন্দ মতো সার্ভিস কেউ করে না। স্মরণের যাত্রাতে যে তৎপর হবে, তারই সার্ভিসে অনেক উৎসাহ হবে। অনেক পড়তেও থাকে। ভালো ভালো বাচ্চাদেরও নাম রূপের দিকে বুদ্ধি যায়, ক্রিমিনাল I হয়ে যায়। কেউ নোংরা ক্রিমিনাল দৃষ্টি সম্পন্ন আসলে তো তাকেও ভাগিয়ে দেওয়া হয়। সেই শক্তি হওয়া উচিত। দিদি পরিশ্রম অনেক করে। এ হলো বাবা রাইট হ্যান্ড। বাবা করাবান হার হলেন তো বাচ্চারাও নিজেও করবে, তো অন্যদের দ্বারাও করাবে। বাবাও নিজেও করেন, বাচ্চাদের দ্বারাও করান। ভক্তিমার্গে তো করণ করাবনহারের অর্থ একটুও বুঝতে পারে না। এই বাচ্চারা মনে করে যে আমরা এখন অনেক বুঝদার হয়ে গেছি। যেমন সায়েন্স রয়েছে, তার দ্বারাও কত বুঝদার হয়। অনেক প্রকারের বুঝ রয়েছে। বাবা আবার নতুন কথা বোঝান। দুনিয়ার বোঝানো আলাদা আর বাবার বোঝানো হলো আলাদা। বাচ্চারা জানে যে আমরা 21 জন্মের সুখ প্রাপ্ত করছি। বাবাকেই পতিত পাবন বলা হয়, কিন্তু এটা কেউ বোঝে না যে পতিত পাবন কি করে এসে পাবন বানান। শরীর ছাড়া তো তিনি মনমনা ভব বলতে পারবেন না। নিজেই এসে বোঝাই যে আমি হলাম পতিত পাবন। আমি সাকার দ্বারা এসে বোঝাই যে তোমরা পতিত থেকে পাবন কি করে হবে। সব বাচ্চাদের বলেন যে মামেকম স্মরণ করো। আত্মাদের শরীর দ্বারাই পার্ট প্লে করতে হবে, এই জন্য আত্ম অভিমানী হতে হয়। বাবা বীজরূপ হওয়ার কারণে তার মধ্যে রচয়িতা আর রচনার সমস্ত আদি মধ্য অন্তের জ্ঞান রয়েছে। আত্মাদেরকে বলেন যে আমি হলাম সুপ্রিম আত্মা। তোমরা আত্মারাও শোনো, দেহি অভিমানী হও, নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। এ তো প্রত্যেকে জানে যে ভগবান পরম ধামে থাকেন। যতক্ষণ পর্যন্ত পাবন না হবে ততক্ষণ কেউই সেখানে যেতে পারে না। তারা বলে যে বেদ শাস্ত্র আদির দ্বারা ভগবানকে পাওয়ার রাস্তা মেলে। এটা বুঝতে পারে না যে আত্মা হলো পতিত, আত্মা পাবন না হয়ে যেতে পারে না। তোমরা মাস্টার পতিত পাবন, পতিতদের পাবন হবার রাস্তা বলে দাও। বাবাও রাস্তা বলেন, তাই না? প্রত্যেককে পুরুষার্থ করতে হয়। সত্য যুগকে পাবন, কলিযুগকে পতিত বলে। কিন্তু কি করে পাবন হতে হবে তা তো তোমরাই জানো। বাবা বলেন যে আমাকে স্মরণ করলে তোমরা বিষ্ণুপুরীর মালিক হবে। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। বাবাও শরীর দ্বারা রায় দিয়ে থাকেন। রায় অনুযায়ী চলার জন্যই সমস্ত মনুষ্য মাত্র পুরুষার্থ করে। মনুষ্যকে রায় দিয়ে থাকেন যে পাবন কি করে হতে হবে। এটা হলো বাবার পার্ট, তো তাকে তার পার্ট অবশ্যই প্লে করতে হবে। এতে তো কৃপা বা আশীর্বাদের কথাই নেই। বাবা তো বাধা রয়েছেন বাচ্চাদের পাবন বানানোর জন্য। এই পার্ট অবশ্যই প্লে করতে হবে। কৃপা বা দয়া আদির কোনো কথা নেই। মনুষ্য পরমাত্মাকে জানা নেই যে কি কি মনে করে। বাবা তো বলেন যে আমার পার্ট তো একদমই সিম্পল, মন মনা ভব বলার আমারই পার্ট রয়েছে। যেমন তোমরা আত্মাদের পার্ট রয়েছে, তেমনি আমি পরমপিতা পরমাত্মাও পার্ট প্লে করি। এই পার্ট প্লে করে রাজত্বের, প্রজারা প্রজার পার্ট প্লে করে, এতে আমার পার্ট নেই। এনার শরীর দ্বারা আমার হাত পা এমন চলে, তাও ড্রামা অনুসারে। বাচ্চাদের পুরুষার্থ করাচ্ছি, না চাইতেও ড্রামায় বন্ধনে রয়েছি। টিচারের দায়িত্ব হলো পড়ানো, পড়ানোর জন্য বাধা রয়েছি। বাচ্চারাও বাধা রয়েছে পড়ার জন্য। হলো তো ড্রামাই, তাই না? এমন নয় যে ড্রামাতে হলে তো পুরুষার্থ হবে না, পুরুষার্থ করতেই হবে।
এই কথাও বাবা বুঝিয়ে আবারও বলে দেন যে মুখ্য গন্তব্য হল বাবার স্মরণেরই। বাকি এই সমস্ত চক্র বুদ্ধিতে রাখো। এও বাচ্চারা বুঝে গেছে যে ব্রাহ্মণী ত্রিকালদর্শী হয়। তোমরা বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে যে আদিতে হয় সত্যযুগ, মধ্যতে আবার রাবণ রাজ্য, ভক্তিমার্গ শুরু হয়। এও এখন তোমরা বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে। উঠতে বসতে চলতে তোমরা ত্রিকালদর্শী। তোমরা বুঝতে পারো, বোঝাতে পারো, এ পড়া হলো মুখ্য। আমরা হলাম ত্রিকালদর্শী, ত্রিমূর্তি আমরা নই। এমনও বলা হবে না যে ভগবান হলেন ত্রিমূর্তি। না, ভগবানের তো এই ত্রিমূর্তি ব্রহ্মা বিষ্ণু শঙ্কর হল রচনা। এমনও নয় যে এদের রচনা করেন না। ব্রহ্মা বিষ্ণু শঙ্করের পার্থ হল সূক্ষ্ম বতনে, তারা হল রচনা, সাক্ষাৎকার করে, জ্ঞান দিয়ে থাকেন। এ হল সূক্ষ্ম বতনে। ভক্তিমার্গে তো কিছুই বুঝতে পারে না। তোমরাই এটাও বুঝতে পারো যে শঙ্করের এমন কোনো পার্টি নেই। অন্য চিত্র যেমন অনেক প্রকারের বানিয়েছে, তেমনই শঙ্করের চিত্রও বানিয়েছে। বিষ্ণু আর ব্রহ্মা ঠিক অর্থ সহিত বানানো হয়েছে। 84 জন্মের একটে আসে, শঙ্কর একটে আসে না। এ কি করে? বাস্তবে তার কর্তব্য কিছুই নেই, কিন্তু ভক্তি মার্গে যেমন অন্য চিত্র বানিয়েছে তেমনই শঙ্করেরও বানিয়েছে, অর্থ কিছুই নেই। বাবা বসে বোঝান যে এই সব হলো রং। ভক্তিমার্গে কত মনোময় চিত্র বানায়, অর্থ কিছুই থাকে না। এমনও নয় যে শঙ্কর কোনো প্রেরণা দেয়। বাবা বুঝিয়েছেন যে প্রেরণার কোনো অর্থ হয় না, শঙ্করের কোনো অ্যাক্টিভিটি নেই। তোমরা এই কথাকে বোঝাতে পারো। চার ভুজা দুই পা এমন কোনো মনুষ্য হয় না। এই লক্ষ্মী নারায়ণের যুগল রূপ ব্রহ্মা স্থাপনা করে, এরপর লক্ষ্মী নারায়ণ হয়ে পালনা করে। বিষ্ণু চার ভুজা সম্পন্ন এমন কেউ হয় না। এই সব হলো ভক্তি মার্গের বানানো চিত্র। বাবা বসে সব রহস্য বোঝান যে লক্ষ্মী নারায়ণের রূপ সূক্ষ্ম বতনে দেখা যায় না। বিষ্ণুকে দেখে কি করবে? হৃদয় বিদীর্ণ হয়ে যাবে। বিষ্ণুকে সূক্ষ্ম বতনে দেখো কি না?
তো আবার তাকে সূক্ষ্ম বতনে কেন দেখায়? মাম্মা বাবাকে দেখো, তারা পার্ট প্লে করে। বিষ্ণুকে শঙ্করকে দেখো না। বিষ্ণু সূক্ষ্ম বতনে তখন কি করবে? বিষ্ণু কি? অনেক চিত্র রয়েছে যাতে তো কোনোই অর্থ নেই। বোঝানো হলে তাকেও উড়িয়ে দেবে। শিব শঙ্কর একসাথে বলে দেবে। সূক্ষ্ম বতনে শঙ্কর নেই, ষাঁড় নেই, সর্প সেখানে হয় না। তাহলে কি করে বলবে যে সূক্ষ্ম বতনে শঙ্কর হয়? তার তো কোনো পার্টি নেই। চিত্র বানায় তো বাবা বোঝান যে এ বিনাশ করে, এ হলো প্রেরক। কিন্তু তোমরা জানো যে লোক সায়েন্স শিখছে, বিনাশ অবশ্যই হতে হবে। শঙ্কর কি করে এখন তোমরা ব্রাহ্মণরা পড়ছ। আচ্ছা, আত্মিক বাচ্চাদেরকে স্মরণ স্নেহ। আজকের বরদান, শ্রেষ্ঠ বৃত্তি আর দৃষ্টির মালিক ভব। ব্যাখ্যা: যদি কোনোই পরিস্থিতি বা ব্যক্তি বিঘ্ন আনার নিমিত্ত হয় তো তার প্রতি ঘৃণা দৃষ্টি, ব্যর্থ সংকল্প উৎপন্ন হওয়া উচিত নয়, বরং তার প্রতি বাহ বাহ যেন বের হয়। যদি এই দৃষ্টি রাখো তো তোমরা সবার দৃষ্টিতে শ্রেষ্ঠ হয়ে যাবে। কেউ কেমনই হোক না কেন, কিন্তু তোমার দৃষ্টি আর বৃত্তি সদা শুভ চিন্তকেরই হবে আর কল্যাণের ভাবনা হবে। প্রত্যেক কথাতে কল্যাণ দেখা দেবে। কল্যাণকারী বাবার কল্যাণকারী সন্তান, তাই না? কল্যাণকারী হওয়ার পরে কোনোই অকল্যাণের কথা হতে পারে না। এই নিশ্চয় আর স্মৃতি স্বরূপ হয়ে যাও তো কখনোই ডগমগ হবে না। ওম নমঃ শিবায়।